পরিপাটি সাজগোজের সাথে গায়ে একটু সুগন্ধি ছড়িয়ে না নিলে যেন মনে হয় সাজটাই পরিপূর্ণ হলো না। তাই সেজেগুজে ঘর থেকে বের হবার আগে একটু সুগন্ধি চাই চাই। এই সুগন্ধি বা সুরভির প্রতি মানুষের আকর্ষণ সহজাত। আবহমান কাল থেকে মানুষ সুরভির প্রতি তাড়িত। প্রাচীন যুগ থেকে মানুষ প্রাকৃতিক নানা উৎসের মাধ্যমে সুগন্ধি তৈরি করে ব্যবহার করে আসছে, যা আমাদের কাছে আতর নামে পরিচিত। আতর ভেষজ উৎস থেকে উৎপাদিত সুগন্ধি বিশেষ। এই শব্দটি এসেছে পার্সিয়ান শব্দ ইতির থেকে, যার অর্থ সুগন্ধি। ইংরেজিতে একে বলা হয় পারফিউম আর ফার্সিতে পাফাম। কবে, কোথায়, কখন এর উৎপত্তি এ নিয়ে বিতর্ক আছে। তবে এর উৎপত্তিস্থল হিসেবে মেসোপটেমিয়া অর্থাৎ বর্তমানের ইরাক, কুয়েত ও সৌদি আরবের নামই পাওয়া যায় বেশি। সাইপ্রাসে ৪,০০০ বছর আগে প্রতিষ্ঠিত সুগন্ধির কারখানায় সন্ধানও পাওয়া গেছে বলে কথিত আছে। ইতিহাসে আরও বলা হয়েছে যে প্রাচীন মেসোপটেমিয়া ও মিশরে সুগন্ধি তৈরির প্রক্রিয়া শুরু হয়। পরে রোমান ও পার্সিয়ানরা সুগন্ধি বানানোর প্রক্রিয়া আরও আধুনিক করে তোলে। পৃথিবীর প্রায় সব ধর্মের আচার অনুষ্ঠানে সুগন্ধি ব্যবহারের রীতি দেখা যায়। এই হিসাবে বলা যায় ধর্মের ইতিহাসের মতো সুগন্ধির ইতিহাসও অত্যন্ত প্রাচীন। পৃথিবী বিখ্যাত সব আতর তৈরি হয় কস্তুরী বা মৃগনাভি, আগর এবং ফুল ও ফলের নির্যাস থেকেই। নির্যাসের হিসেবে সুগন্ধির নামও ভিন্ন ভিন্ন হয়, যেমন ফুল থেকে তৈরি আতরকে জাহরা এবং ফল থেকে তৈরি আতরকে ফাওয়াকি বলা হয়। তবে এর মধ্যে সুগন্ধিরাজ হল কস্তুরী। পার্বত্য অঞ্চলের বিশেষ এক ধরনের হরিণের নাভি এর উৎস। একটি পরিপক্ক মৃগ নাভি থেকে মাত্র ৬০ থেকে ৬৫ গ্রাম কস্তুর পাওয়া যায়। মিশ্রণ ভেদে এর নামও ভিন্ন হয়, যেমন সামামাতুল আম্বার, মেশক আম্বার ইত্যাদি। কস্তুরীর সঙ্গে চন্দন মেশালে হয় সামামাতুল আম্বার, আর সামামাতুল আম্বারের সঙ্গে আবার চন্দন মিশিয়ে হয় মেশক আম্বার। আগর গাছের কষ থেকেও তৈরি হয় আতর। সুগন্ধিযুক্ত সব ফুলের নির্যাস থেকেও আতর হয়। এর মধ্যে গোলাপ ও রজনীগন্ধার চাহিদাই বেশি। গোলাপের আতরের জন্য বিখ্যাত বুলগেরিয়া, দ্বিতীয় স্থানে তুরস্ক, তারপরেই ভারত। আবার বিভিন্ন ফুলের মিশেলেও আতর তৈরি হয়। পৃথিবীর সব দেশেই আতর উৎপাদন করা হয়। তবে পরিসংখ্যান অনুযায়ী আরব আমিরাত, সৌদি আরব, তিউনিসিয়া, লেবানন, মিশর, ফ্রান্স, যুক্তরাষ্ট্র, Canada, Germany, Belgium, Switzerland, Italy, check Republic, Iran, Bharat, Pakistan, চীন, Japan, Singapore, Hong Kong, Taiwan, Netherlands, Spain, দক্ষিণ কোরিয়া প্রভৃতি দেশ সর্বাধিক আতর উৎপাদন করে। বাংলাদেশও পিছিয়ে নেই। আমাদের দেশের পাবনার সুজানগর উপজেলায় কিছু ব্যবসায়ী আছেন যারা বাড়ি বাড়ি গিয়ে আগর আতর কেনেন, এরপর একত্র করে বিদেশে রপ্তানি করেন। বর্তমানে সুজানগরের আগর আতর সৌদি আরব, আরব আমিরাত, Qatar, Bahrain, Oman, Kuwait, Singapore, Malaysia, Indonesia, Thailand, Morocco, Cambodia, Laos, Bharat ও মিয়ানমার সহ বেশ কিছু দেশে যায়।
ইসলাম ধর্মমতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুগন্ধি পছন্দ করতেন, তাই আতরকে পবিত্রতার প্রতীক মনে করা হয়।